আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা যারা সৌদি আরবে ভিজিট ভিসা এবং উমরা ভিসায় আসবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ সৌদি আরবের সৌদি এভিয়েশন থেকে আমরা জানি যে গত বেশ কিছুদিন আগে সার্কুলার দিয়েছিল যে vaccine বাধ্যতামূলক। তো vaccine বাধ্যতামূলক করার পর বাংলাদেশ থেকে যে সকল উমরা এবং ভিজিট ভিসাকারীরা আছে তারা কিন্তু সময় মতো বা চাইলেও তারা ভ্যাকসিনটা কিন্তু নিতে পারছে না, সেটা দশ দিন আগে হোক বা এক মাস আগে হোক, কারণ vaccine অ্যাভেলেবেল হচ্ছে না বা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। অনেকেই আমাদেরকে কমেন্টে বলে যে ভাই vaccine কতদিন আগে দিতে হবে, দশ দিন আগে, কিন্তু আমি তো vaccine পাচ্ছি না, স্কোয়ারে যাই বা অন্যান্য বড় বড় হসপিটালে যাই, কোথাও এই ভ্যাকসিনটা পাওয়া যাচ্ছে না। তো এগুলা সব কিছু বিবেচনা করে কিন্তু এখন বর্তমানে সৌদি সরকার থেকে ঘোষিত যে বলা হয়েছে যারা এখন থেকে উমরা ভিসা এবং ভিজিট ভিসা যারা সৌদি আরবে আসবে বা প্রবেশ করবে তাদের জন্য vaccine বাধ্যতামূলক নয়। আর এইটা গতকালকেই এই কার্যকর শুরু হয়ে গেছে এবং সৌদি এভিয়েশন থেকে বা গাকা এভিয়েশন থেকে সর্ব জায়গা থেকে কিন্তু এই নিউজটা তারা প্রকাশ করছে। তো এখন থেকে যারা উমরা ভিসায় আসবেন এবং ভিজিট ভিসায় আসবেন, যাদের এক কথায় যাদের vaccine বাধ্যতামূলক কথা ছিল সেটা কিন্তু স্থগিত করা হয়েছে। এখন থেকে আর কারোর ভ্যাকসিনের কোনো প্রয়োজন হবে না, আপনারা vaccine ছাড়াই নিয়ে আসবেন বা চলে আসবেন। অনেকেই কিন্তু গতকালকেও আমার অনেকেই প্রশ্ন করছে যে ভাই vaccine তো পাই পাইতেছি না, ভ্যাকসিনটা কিভাবে দিতে পারি? তো তাদের উদ্দেশ্যে বলবো যে vaccine আপনাদেরকে দেওয়া লাগবে না। আপনারা যারা vaccine তো দিচ্ছেন তো দিচ্ছেন ভালো কথা, কিন্তু যারা এখনও দেননি তারা কোনোভাবে vaccine না দিলেও চলবে, কারণ vaccine বাধ্যতামূলক এটাকে বাতিল ঘোষণা করছে সৌদি এভিয়েশন থেকে জানানো হয়েছে এবং গাকা ওয়েবসাইট থেকেও কিন্তু তারা জানিয়ে দিয়েছে, এটা টোটালি সাসপেন্ডেড করে দিয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যারা ইতিমধ্যে উমরা ভিসা রেডি হয়ে গেছে বা ভিজিট ভিসা যাদের রেডি হয়ে গেছে কিন্তু ভ্যাকসিনের জন্য খুব টেনশনে আছেন, vaccine পাচ্ছেন না, তারা অবশ্যই vaccine ছাড়াই চলে আসবেন। আর আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনি ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে, কারণ এখানে অনেকে কিন্তু জানে না, অনেকে কিন্তু জানতে পারছে না। তো অনেকে কিন্তু অনেক লোক আছে যে আপনার ভ্যাকসিনের জন্য খুব উন্মাদ হয়ে গেছে যে ভ্যাকসিনটা কিভাবে দেওয়া যায়, কিভাবে দেওয়া যায়। হয়তোবা তারা এমন একটা সময়ে জানতে পারে যে মানে হসপিটালে যাওয়ার পর কিংবা কারো না কারোর মাধ্যমে শেষ পর্যায়ে তারা জানতে পারে। তো আমি আশা করি ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।